আসসালামু আলাইকুম। দেশের এই অস্থিতিশীল অবস্থায় আমাদের যোগাযোগ করার মাধ্যম হিসাবে ইন্টারনেট অনেক সময় অফ থাকতেছে। এই অবস্থায় আমরা কিভাবে একে অপরের সাথে যোগাযোগ করতে পারি সেই সব বিষয়ে আমি কয়েকটি অ্যাপ নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। তো আমরা এখানে প্রথমে প্লে স্টোরে আসব, আসার পরে ফার্স্ট যে অ্যাপটা সার্চ করব bariar, এটা আমরা ইনস্টল করে নিব। এই অ্যাপটা ইউজ করা অনেক ইজি। এখানে আপনারা যাওয়ার পরে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরেই এখান থেকে আপনি ব্লুটুথে কানেক্ট হয়ে কথা বলতে পারেন। সো এই অ্যাপটা আপনারা এখানে ঢোকার পরে পুরো প্রসেসটা দেখতে পারবেন। আমি এখানে স্ক্রিন রেকর্ড করতেছি বিধায় এটা যদি আমি আপনাদেরকে দেখাই পুরো স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে। সো আপনারা এটা ট্রাই করবেন, যদি সমস্যা হয়ে থাকে আমি পরে এটার বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেন আরেকটা অ্যাপ আছে আমরা, সেটা হচ্ছে bridgefy। তো আমরা এটা ডাউনলোড করব। এটা করার পরে আমরা এখানে পাবলিকলি কথা বলতে পারবো, অর্থাৎ এটা প্রায় 100 মিটার থেকে 330 ফিট পর্যন্ত ডিস্টেন্সে কানেক্ট করে সবাইকে। পাশাপাশি এটা আরও বড় বড় একটা ব্রড ডিস্টেন্সে সবাইকে অ্যাড করে নেয়। তো এখানে আমরা যারা যারা থাকবো, যারা যারা এই 100 ফিট 100 মিটারের মধ্যে থাকবো, তারা যদি এই অ্যাপটা অন করে তাহলে পাবলিকলি এখানে চ্যাট করতে পারবে। এটা আরও ইজি, এটা আপনারা জাস্ট কুল হয়ে পুরাটা প্রসেস বাই প্রসেস করবেন, সব করতে পারবেন ইনশাআল্লাহ। দেন আপনারা এখানে সার্চ করতে পারেন যে অফলাইন চ্যাটিং অ্যাপ, এখানে অনেক কয়টা আসবে। আপনারা এখানে যে Bridgefy, offline chatting, GDB, barrier, signal, এসব আপনারা জাস্ট ট্রাই করে দেখতে পারেন। এখন পর্যন্ত আমাদের দেশে ইন্টারনেটের অবস্থা ভালো আছে। ওয়াইফাই অবশ্যই আপনারা এখন VPN use করেই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ কখন কি হয় বলা যায় না। আর ইনশাআল্লাহ দ্রুতই এই দেশের অস্থিতিশীল অবস্থার পরিণতি একটা হবে ভালো কিছু, এইটাই দোয়া করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব।